নতুন বছরে তৈরি পোশাক রপ্তানির আকার বাড়ার পাশাপাশি বাড়বে ক্রয় আদেশও, আশাবাদ সংশ্লিষ্টদের। লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি, পরিবর্তন আনা হয়েছে চিকিৎসায়, মানসিকভাবে উজ্জীবিত বিএনপি চেয়ারপারসন। যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করতে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের প্রতি দেশটির প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধানের আহ্বান। রাজধানীর চাংখারপুলে গুলি চালিয়ে হত্যা মামলায় কনস্টেবল সুজনকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিজিবি ও স্থানীয় বাসিন্দাদের শক্ত অবস্থানের কারণে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছে ভারত, ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশের কয়েকটি স্থানে কমে এসেছে চলমান শৈত্যপ্রবাহ, তাপমাত্রা কমতে পারে বুধবার থেকে। ৫ দিনেও নিয়ন্ত্রণে আসেনি লস অ্যাঞ্জেলসের দাবানল, বাতাসের বেগে ছড়িয়ে পড়ছে বিস্তীর্ণ অঞ্চলে, খালি করা হচ্ছে নতুন নতুন এলাকা। এবং আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ১৫ সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি, দলে নেই লিটন কুমার দাস। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর ২টার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের পতন দেশের পোশাক খাতকেও ব্যাপকভাবে প্রভাবিত করে। রাজনৈতিক পট পরিবর্তনের সময় সৃষ্ট শ্রমিক অসন্তোষ সহ ছিল নানাবিধ চ্যালেঞ্জ। সংশ্লিষ্টরা বলছেন, শ্রম অসন্তোষের কারণে বেশ কিছু কারখানা বন্ধ হয়ে যায়। তবে আশার কথা হচ্ছে, নতুন বছরে তৈরি পোশাক রপ্তানির আকার বাড়ার পাশাপাশি ক্রয় আদেশও বাড়বে বলে আশা সংশ্লিষ্টদের। রিপোর্ট সুমন মাহমুদের।
গণ অভ্যুত্থানে স্বৈরাচার হাসিনার দেড় দশকের অপশাসনের অবসান ঘটে, যা দেশের পোশাক খাতকেও ব্যাপকভাবে প্রভাবিত করে।
রাজনৈতিক পট পরিবর্তনের সময় সৃষ্ট শ্রমিক অসন্তোষ সহ নানাবিধ কারণে তৈরি পোশাক খাতে রপ্তানিতে এর প্রভাব পড়ে। জুলাই গণঅভ্যুত্থানের কারণে দেশে নতুন স্বপ্নের সঞ্চার হয়েছে। জুলাইয়ের মাঝামাঝি সময়ে গণ আন্দোলনের সাথে যুক্ত হয় দেশব্যাপী ইন্টারনেট ব্ল্যাকআউট, যা বিদেশি ক্রেতাদের সঙ্গে যোগাযোগ তৈরিতে বাধা সৃষ্টি হয়। সংকট তৈরি হয় ক্রয়াদেশ ও পোশাক জাহাজীকরণে। বছর শেষে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের মূল্যস্ফীতি কমে আসা ও অর্থনীতি ঘুরে দাঁড়ানো শুরুর প্রেক্ষাপটে পোশাক রপ্তানিতে যে হারে বাড়ার কথা ছিল সে হারে বাড়েনি। রপ্তানিকারকরা বলছেন, বর্তমানে সংকট কাটিয়ে তারা এখন সম্ভাবনা দেখতে পাচ্ছেন। তবে এ খাতে পুরোপুরি রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে।
আমাদের রপ্তানির গ্রোথ বেড়েছে, আমাদের ব্যাংক খাত এখন অনেকটাই স্টেবল অবস্থায় চলে এসেছে। ফ্যাসিস্ট সরকার যে আচরণ করেছে সেই আচরণে আসলে সমস্ত বিনিয়োগকারীরা অনেকটাই ভীত ছিল, যে কারণে আমরা দেখেছি আমাদের সবচেয়ে বড় রপ্তানির খাত পোশাক, সেই পোশাক রপ্তানির ক্ষেত্রে অনেকে তাদের দেওয়া অর্ডার প্রত্যাহার করেও নিয়ে গেছে। কোনো কোনো জায়গায় ইচ্ছাকৃতভাবেও শ্রমিকদের মাধ্যমে রাস্তাঘাট অবরোধ করে একটা কৃত্রিম সংকট তৈরির চেষ্টা করেছিল। তবে আমরা সব কিছু ইতিমধ্যেই কাটিয়ে উঠেছি। সেই হিসাবে আমরা মনে করি গার্মেন্টস সেক্টর যদি স্থিতিশীল থাকে এবং শ্রমিকরা যদি ভালো থাকে, অবশ্যই বায়াররা আবার আমাদের এখানে ফিরে আসবে।
এফবিসিসিআই এর সাবেক সভাপতি আব্দুল আউয়াল মিন্টু বলেন, একক পণ্য হিসেবে তৈরি পোশাক মোট রপ্তানির ৮২% উপরে যোগান দিয়ে আসছে। তবে তৈরি পোশাকের উপর নির্ভরশীলতা কমিয়ে পণ্য বহুমুখীকরণ করতে হবে আর স্থিতিশীল পরিবেশ নিশ্চিত করতে হবে।
আমাদের রপ্তানির প্রবৃদ্ধি কমসে কম 20% হওয়া উচিত। তাহলে আমরা আমাদের আমদানির প্রবৃদ্ধির সাথে এবং দেশের যে খাদ্যপণ্য, কোনো খাদ্য বা যে কোনো পণ্যের জন্য কোনো সরবরাহে ঘাটতি না হয়, সেটা আমরা সামাল দিতে পারবো। সেই জন্য আমাদের রপ্তানি আরো বাড়ানো দরকার। কিন্তু রপ্তানির সমস্যা হলো আপনার 82 থেকে 83% একটা খাতের উপর নির্ভরশীল, শুধু গার্মেন্ট বা গার্মেন্ট রিলেটেড একটা দেশের জন্য খুবই বিপজ্জনক। তো আমি চাই রপ্তানি বাড়ছে, এটা ভালো, বাট একটা হলো আরো বাড়া দরকার অন্তত 20%। 2 নাম্বার হলো আপনার রপ্তানির ডাইভার্সিফিকেশন করা, বহুমুখীকরণ করা।
বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেন, পতিত হাসিনা সরকারের সময় সব পরিসংখ্যানেই বাস্তবতার সাথে আকাশ পাতাল তফাৎ ছিল।
আগে সরকার বলছিল যে এটা প্রধানত ইউক্রেন, রাশিয়া বা কোভিড ইত্যাদি, বাট পরে এটা অবশ্যই সেই ন্যারেটিভটা ঠিক ছিল না। প্রকৃত চিত্র ছিল যেটা বাংলাদেশেরই সমস্যা। পৃথিবীতে কিন্তু এখন মূল্যস্ফীতি নাই বললেই চলে। বহির্বিশ্বের সাথে যে আমাদের সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক অর্থাৎ বহির্বাণিজ্য, সেখানে কিন্তু এখন পুরোপুরি স্থিতিশীলতা ফিরে এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এক্সপোর্ট অনেক বেড়েছে। অনেক রকমের প্রতিবন্ধকতা ছিল, ইন্ডাস্ট্রিয়াল আনরেস্ট ছিল, কিন্তু তারপরেও কিন্তু এক্সপোর্ট আমরা দেখলাম যে 13% উপর বেড়েছে।
তৈরি পোশাক খাত নতুন সম্ভাবনার দিগন্তে প্রবেশ করেছে। সংকটকে সক্ষমতার সাথে মোকাবেলা করে এগিয়ে গেছে পোশাক শিল্প। গত বছরে যেসব সমস্যার মুখোমুখি হয়েছে পোশাক শিল্প তা পেছনে ফেলে নতুন বছরে সম্ভাবনা দেখছেন এ খাতের উদ্যোক্তারা। Sumon Mahmud, BTV news, Dhaka.
লন্ডনে চিকিৎসাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে। মানসিকভাবেও তিনি এখন যথেষ্ট উজ্জীবিত, এমনটাই জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. লন্ডনে তিনি সাংবাদিকদের জানান, ইতোমধ্যে ক্লিনিকের চিকিৎসকদের পরামর্শে যেসব পরীক্ষা করা হয়েছে সেগুলোর রিপোর্ট পর্যালোচনা করে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে চিকিৎসা দেওয়া হচ্ছে। পাশাপাশি পরিবর্তন আনা হয়েছে চিকিৎসার মধ্যে। আরও পরীক্ষা নিরীক্ষা করার পর পরবর্তী ধাপগুলো কোনটা কখন কিভাবে হবে তা নির্ধারণ করা হবে। এদিকে লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করে তার স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস।
ব্যবস্থা নেওয়ার জন্য বলবে, ইনশাআল্লাহ আমরা সেই অনুযায়ী সেই ব্যবস্থা সেই এই দেশেই হোক আর বাইরে কোথাও যেতে হলেও সেটা আমাদের ব্যবস্থা নিতে হবে। তবে এখন যে অবস্থায় আছে এই মুহূর্তে এখানেই যে চিকিৎসা চলছে তাতে পরিবারের পক্ষ থেকে ও চিকিৎসকদের পক্ষ থেকে আমরা মনে করি যে এটা সন্তোষজনকভাবে এগিয়ে যাচ্ছে।
উনি আগে যদি ট্রিটমেন্ট পেতেন তাহলে হয়তো আরও অনেক ভালো হতো, কিন্তু সেই ট্রিটমেন্ট সৌভাগ্য আমাদের হয়নি। আওয়ামী সরকার, এই খুনি সরকার ম্যাডামকে খুব অসময়ে অসুস্থ করে ফেলেছে। একটা মানুষ যতটুকু সুস্থ থাকা দরকার ওনাকে সুস্থ থাকতে দেওয়া হয়নি ইচ্ছাকৃত। ম্যাডাম সম্বন্ধে খুব তির্যক ভাষায়, বাজে ভাষা বলা হতো যে উনি মনে মনে করে মরে না কেন। তো আল্লাহ এখনও বাঁচিয়ে রেখেছেন ওনাকে এবং উনি এখনও ভালো আছেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মানসিক অবস্থা আল্লাহর রহমতে বরাবর ভালো ছিল, এখনও ভালো আছে।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য গত বুধবার যুক্তরাজ্যের the London ক্লিনিকে ভর্তি করা হয়। বিশেষায়িত এই হাসপাতালে তিনি বিশেষজ্ঞ চিকিৎসক প্রফেসর ডাক্তার প্যাট্রিক কেনেডির অধীনে চিকিৎসাধীন রয়েছেন। যুক্তরাজ্যের প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান কেমি বেডেনচ দেশটির সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করতে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমের প্রতি আহ্বান জানিয়েছেন। রোববার এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। মূলত বাংলাদেশে আর্থিক দুর্নীতির মামলার তদন্তে যুক্তরাজ্যের এই মন্ত্রী ব্যাপক চাপে রয়েছেন। এমনকি দুর্নীতির দায়ে মন্ত্রিত্ব ছাড়তেও ক্রমবর্ধমান চাপ রয়েছে টিউলিপের ওপর। টিউলিপ সিদ্দিক মূলত ব্রিটেনের ক্ষমতাসীন লেবার মন্ত্রিসভার সদস্য।
তিনি economic secretary to the treasury and city minister হিসেবে দায়িত্ব পালন করছেন। তার কাজ যুক্তরাজ্যের অর্থ বাজারের ভেতরের দুর্নীতি সামাল দেয়া। কিন্তু তার জন্মভূমি বাংলাদেশেই এখন তার বিরুদ্ধে তদন্ত চলছে, যেখানে তিনি এবং তার পরিবারের 4 সদস্যের বিরুদ্ধে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রায় 400 কোটি মার্কিন ডলার আত্মসাতের অভিযোগ রয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে ট্রেজারি মন্ত্রী টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করার আহ্বান জানিয়েছেন সংসদের বিরোধী দলীয় নেতা Kemi Badenoch. Social media platform এক্সে দেয়া পোস্টে কনজারভেটিভ পার্টির এই নেতা বলেছেন, কিয়ার স্টারমার টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করার সময় এসেছে। তিনি আরো বলেন, প্রধানমন্ত্রী স্টারমার তার ব্যক্তিগত বন্ধুকে দুর্নীতি বিরোধী মন্ত্রী হিসেবে নিয়োগ করেছেন এবং তিনি নিজেকেই দুর্নীতির অভিযোগে অভিযুক্ত করেছেন। ব্যাডেনচ বলেন, সরকার যে আর্থিক সমস্যাগুলো তৈরি করেছে তা মোকাবেলায় মনোনিবেশ করা উচিত হলেও টিউলিপ সিদ্দিক সেই কাজে মনোনিবেশের জন্য সমস্যা হয়ে উঠেছেন। তিনি আরো বলেন, এখন বাংলাদেশ সরকারও দেশটির ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সঙ্গে টিউলিপের যোগসূত্র নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করছে। বিজিবি এবং স্থানীয় বাসিন্দাদের শক্ত অবস্থানের কারণে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে ভারত বাধ্য হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রবিবার সচিবালয়ে বাংলাদেশ ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে এই কথা জানান উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানানো হয়েছে, হয়তো তারা ভারতীয় হাই কমিশনারকে ডেকে পাঠাবে। এছাড়া ফেব্রুয়ারি মাসে বিএসএফ এর সঙ্গে বৈঠক আছে, সে বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। সেখানে আগের সরকার সীমান্ত ইস্যুতে যে অসম চুক্তি করেছে সেগুলো বাদ দেওয়ার বিষয়ে বলা হবে বলেও জানান উপদেষ্টা।
এই বিগত সরকারের আমলে 2010 সাল থেকে 2023 সালের ভিতরে এরা কতগুলি অসম কাজ যেটা মানে ইন্ডিয়ার করা উচিত হয় নাই, বাট আমাদের এই আগের সরকার তাদের এখানে কতগুলি একটা সুযোগ দিয়েছে। এই সুযোগের ভিতরে এলো তারা প্রায় 160টা স্থানে মানে এক লেয়ার এলা কাঁটাতারের বেড়া দিছে। একটা ঝামেলা আছে 3 বিঘা করিডোরের ওখানে, আর একটা হলো নওগাঁয় একটা পত্নীতলার ওখানে একটা আছে, আর লালমনিরহাটে। এই জায়গাগুলিতে কিন্তু এই রিসেন্টলি একটুখানি সমস্যা দেখা দিছে। বিজিবির ভিতরে একটা আলোচনা হয়েছে এবং আমাদের বিজিবি খুব শক্ত অবস্থান নেওয়ায় তারা এই জায়গা থেকে কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে।
5ই আগস্টে রাজধানীর চাংখারপুলে 7 জনকে গুলি করে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেফতার দেখিয়ে পুলিশ কনস্টেবল মোহাম্মদ সুজন হোসেনকে কারাগারে পাঠানো হয়েছে। রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এ আদেশ দেন। এর আগে সকালে মানবতা বিরোধী অপরাধের মামলায় পুলিশের কনস্টেবল সুজন হোসেনকে সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। গত 1 জানুয়ারি তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম সাংবাদিকদের জানান, কনস্টেবল সুজনের গুলিতে 7 জন নিহত হয়। সুজনের সাথে যারা ছিলেন তাদের পরিচয় শনাক্তের কাজ চলছে। তিনি বলেন, সারা দেশে যারা মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত সকলকেই শনাক্ত করে আইনের আওতায় আনা হবে।
প্রাথমিকভাবে সুজন হোসেনকে শাহবাগ থানার মামলায়
আগামী 23শে জানুয়ারি ট্রাইব্যুনাল তদন্তের অগ্রগতি প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে বলেও জানান প্রসিকিউটর।
প্রাথমিকভাবে সুজন হোসেনকে শাহবাগ থানার মামলায় গ্রেপ্তার করা হয়েছিল। পরবর্তীতে আমরা 1/1/2025 তারিখে প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু করার জন্য অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, মাননীয় ট্রাইব্যুনাল সেটা মঞ্জুর করেছিলেন এবং সে মতে আজকে কনস্টেবল সুজন হাজির হয়েছে এবং ট্রাইব্যুনাল তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। প্রাথমিকভাবে সুজন হোসেনকে সেদিন অত্যন্ত অ্যারোগ্যান্ট, অত্যন্ত উৎফুল্ল চিত্ত মনে হয়েছিল, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আমরা এটা তদন্ত করছি যে ওই ঘটনার সময় আরো কারা কারা জড়িত ছিল সেটা আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করছি।
আমাদের ইনভেস্টিগেশন এজেন্সির আবেদনের প্রেক্ষিতে ট্রাইব্যুনালে 1 জানুয়ারি 2025 আমরা আবেদন দিয়েছিলাম তাকে অন্য মামলায় সে যেহেতু জেল হাজতে আছে তাকে প্রোডাকশন নিয়ে ট্রাইব্যুনালে নিয়ে আসা হোক এবং ডিটেন করা হোক এই মামলার, অর্থাৎ যে কেসটা আমরা ফাইল করেছি সেটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত। গতদিন অনারেবল ট্রাইব্যুনাল আমাদের আবেদনের প্রাথমিক আবেদনটা মঞ্জুর করে পিডব্লিউ দিয়ে তাকে আজকে নিয়ে আসছেন এবং আজকে ডকুমেন্টস দেখার পর তার ডিটেনশন জরুরি মনে করেছেন ট্রাইব্যুনাল এবং তার ডিটেনশনের আদেশ দিয়েছেন। পরবর্তী ধার্য তারিখ আমি আগে বলেছি 23শে ফেব্রুয়ারি। যারা মানবতা বিরোধী অপরাধের সাথে সংশ্লিষ্ট তাদের সকলকে আইডেন্টিফাই করা হবে এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে। সেটা সারা বাংলাদেশের, সেটা চট্টগ্রামে হতে পারে, এতে হতে পারে, নরসিংদীতে হতে পারে, খুলনায় হতে পারে, রংপুরের তো আপনারা জানেন আবু সাইদের বিষয়টা আছেই, আরো বিভিন্ন সারা দেশের 56,000 বর্গ মাইলে যেখানে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে তাদের সকলকেই বিচারের আওতায় আনা হবে।
এবারে আন্তর্জাতিক সংবাদ।